নেতৃবৃন্দকে অন্যায়ভাবে শাহাদাত বরণ করা হয়েছে, রব্বুল আলামিন তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানায় শাহাদাত বরণ করতে হয়েছে, তাকে তুমি মাফ করে দাও। রব্বিল ইজ্জাত আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দলের যে আন্দোলন, বিএনপি জামাতের যে আন্দোলন, যে আন্দোলনের ফলশ্রুতিতে আমাদেরকে, আমাদের কর্মীদের, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি কাস্টে তুলতে হয়েছে, যে আন্দোলনের কারণে আমাদের কর্মীদের বুক ঝাঁঝরা করে দেয়া হয়েছে, যে আন্দোলনের কারণে আমাদের আমাদের নেতা কর্মীদের বাড়ি ঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, যে আন্দোলনের কারণে এদেশের বুকে এদেশের বুকে একটু স্বাধীনতা, একটু স্বাধিকার, একটু গণতান্ত্রিক অধিকার, একটু নাগরিক অধিকার পাওয়ার জন্য, একটু কথা বলার স্বাধীনতা, একটু হাটে বাজারে চলাফেরা করার স্বাধীনতা পাওয়ার জন্য আমাদের যে প্রচেষ্টা ছিল, প্রিয় ভাইয়ের আমার, আপনারা নিশ্চয় জানেন, সারাদিন পাখি ঘুরে বেড়ায়, তার আভার খাবার খায়, তার আহার জোগাড় করে, সন্ধ্যাবেলায় কিন্তু তার নিড়ে সে ফিরে যায়। গরু ছাগল পশু পাখি তারাও খাওয়া দাওয়া করে সন্ধ্যার আগেই তার মালিকের গোয়াল ঘরে সে ফিরে যেতে পারে। কিন্তু পনেরোটি বছর ধরে আমাদের কি অবস্থা ছিল প্রিয় ভাইয়ের আমার, আমরা ফিরে যেতে পারতাম না। আমাদের ভাইরা থাকতো কোথায়? কবরস্থানে গিয়ে, রাস্তার ধারে গিয়ে, গাছের তলায়। কেন? রাত্রিবেলা আমরা নিশ্চিন্তে ঘুমানোর কোনো সুযোগ ছিল না। আমাদের উপরে সরকারি বাহিনী, সরকারের লোকেরা, আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা, তারা আমাদেরকে যেভাবে আমাদের এই পনেরোটি বছর কাটিয়েছে, প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আমাদের আমাদের জন্য এক মহা নিয়ামত এনেছিলেন এদেশের ছাত্র জনতাকে। আমাদের সন্তানরা যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদেরই নেতৃত্বে সারা দেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে গেল। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আর মাদ্রাসা ছাত্র পর্যন্ত, প্রাইমারি স্কুলের শিক্ষক পর্যন্ত, শিক্ষক মানে ছাত্র পর্যন্ত সবাই ঐক্যবদ্ধ হয়ে তারা এই স্বৈরাচারের বিরুদ্ধে তারা লড়াই শুরু করলো।
বাংলাদেশ জামাত ইসলামীকে সকল সময় তারা স্বাধীনতা বিরোধী বলে, মৌলবাদী বলে, দেশদ্রোহী বলে আমাদেরকে আখ্যায়িত করেছে। এই সরকার ক্ষমতায় আসার পরে তাদের সমস্ত মুখোশ উন্মোচন হচ্ছে। আজকে বর্তমান কেয়ারটেকার সরকার যখন তারা ক্ষমতায় আসলো, তার পূর্ব মুহূর্তে স্বৈরাচারী খুনি হাসিনা সরকার বাংলাদেশের শত শত মানুষদেরকে হত্যা করে, তাদেরকে আহত করে, তারা লাশের উপর দিয়ে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করেছিল। প্রিয় ভাইরা, ওই নেত্রী তিনি আবার বলেছিলেন হাসিনা পালিয়ে যায় না। হাসিনা কি দেশে আছে এখন? হাসিনাই পালায়, জামাত পালায় না, ইসলামী আন্দোলন পালায় না, কোরআনপন্থী যারা আছে তারা পালায় না। প্রিয় ভাইরা, আজকে আপনারা দেখেছেন ওই খুনি স্বৈরাচারী হাসিনা ষোলোটি বৎসর একটি মাসুম সংগঠনের উপরে, একটি কোরআনের ঝান্ডাবাহী সংগঠনের উপরে এমন কোন নির্যাতন নাই যে তিনি করেন নাই। আমাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে পঙ্গু করা হয়েছে, আমাদের ভাইদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে খুন করা হয়েছে, আমাদের ভাইদেরকে গুম করা হয়েছে, আমাদের ভাইদের ঘরবাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীর বাসাবাড়ি তছনছ করা হয়েছে। এত কিছু করার পরেও তিনি ভেবেছিলেন জামাত বুঝি বাংলাদেশ থেকে শেষ হয়ে গিয়েছে, কিন্তু বাংলাদেশের তাওহীদি জনতা, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা তারা দেখেছে জামাত কখনো শেষ হয় না।